বাংলাদেশের সহকারী যে হাইকমিশনটি রয়েছে আগরতলায়, সেখানে তারা হামলা করে এবং ভাঙচুর করে। এবং এই ঘটনাটি হামলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একেবারে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা তাকে তারা টেনে নামিয়েছে, সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের যে একটি প্রোপাগান্ডা চালানো হচ্ছে, বিশেষ করে এর আগেও আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে ভারতের যে গণমাধ্যম তারা কিন্তু প্রশ্নবিদ্ধ আচরণ করছে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে, এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলোকেও এগিয়ে আসতে আহ্বান করেছেন। তো সার্বিকভাবে এরকম একটি সংকটময় পরিস্থিতি চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার, এবং বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়ে ভারত এবং ভারতের সরকার থেকে শুরু করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের মিডিয়া এবং এমনকি ভারতের যারা জনসাধারণ রয়েছে তারাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয় নিয়ে প্রতিবাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি তারা দিয়ে আসছিল। এবং তারই সূত্র ধরে আজ একটি দুর্ঘটনা ঘটেছে, সেটি হলো যে বাংলাদেশের যে হাই কমিশন সেটি ভারতের আগরতলায় সহকারী যে হাই কমিশন সেটির সামনে আজ হিন্দুত্ববাদী ভারতীয় একটি সংগঠন যেটার নাম বিশ্ব হিন্দু পরিষদ, তারা কিন্তু চিন্ময় কুমার দাসের গ্রেপ্তার এবং জামিন নামঞ্জুর করবার যে কারণ, সেই কারণে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল। এবং সেখানে যখন বিক্ষোভ সমাবেশটি তারা শুরু করে, কিছুক্ষণ পরে যখন বিক্ষোভটি শেষ হয়, একেবারে আগরতলা যে সহকারী হাই কমিশনের সামনে সার্কিট হাউস, সেই সার্কিট হাউসের সামনে এই তাদের কর্মসূচিটি ছিল। এবং সেখান থেকে তারা পাঁচজন যারা এই সংগঠনের সদস্য তারা কিন্তু বাংলাদেশের হাই কমিশনের ওখানকার যে প্রতিনিধি ছিলেন তাদের সাথে দেখা করবার জন্য গিয়েছিলেন। এবং তারপরে কিন্তু তারা একেবারে পুরোপুরি বাংলাদেশের সহকারী যে হাই কমিশনটি রয়েছে আগরতলায়, সেখানে তারা হামলা করে এবং ভাঙচুর করে। এবং এই ঘটনাটি হামলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একেবারে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা তাকে তারা টেনে নামিয়েছে, সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এবং যে ভারতের যে মানে সেখানে স্থানীয় মানে আগরতলাস্থ যে বাংলাদেশের হাইকমিশন, সহকারী হাইকমিশন রয়েছে, সেখানে কিন্তু তারা একেবারে পুরো জায়গাটিতে বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে তারা কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে এবং একই সাথে ক্ষয়ক্ষতি সাধন হয়েছে, যন্ত্রপাতি ক্ষতি হয়েছে। এবং আগরতলার যে বাংলাদেশের যারা কর্মী রয়েছেন, সেখানে যারা চাকরি করছেন, দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তারা কিন্তু একটা নিরাপত্তা সংকট তো নিশ্চয়ই নিরাপত্তা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের এরকম একেবারে নগ্ন হস্তক্ষেপ, এবং একই সাথে যদি আমরা বলি বাংলাদেশ সরকার থেকে কিন্তু বারংবার এটি বলা হয়েছে যে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে অন্য কোনো দেশের কোনো বিবৃতি যেন তারা গ্রহণ করছে না, ভালোভাবে নিচ্ছে না, সেটি কিন্তু একাধিকবার এই ধরনের বাংলাদেশ সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে। এবং এর আগেও যেটি আমরা জানি যে শেখ হাসিনা যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে অবস্থান করছে, তিনি পালিয়ে গেছেন এবং ভারতে এই মুহূর্তে আছেন, এবং সেইখানে শেখ হাসিনা যেন কোনো ধরনের কোনো বিবৃতি দিতে না পারে সে ব্যাপারেও কিন্তু ভারতীয় সরকারকে বাংলাদেশ থেকে বলা হয়েছে। এর আগে একাধিকবার ভারতের সাথে আমাদের ভিসা জটিলতা যে আমাদের বাংলাদেশের তৈরি হয়েছে, 5 তারিখ পরবর্তী সময়ে বাংলাদেশের একেবারে সব ধরনের ভিসা বন্ধ রাখা হয়েছে ভারত থেকে। এবং যদি বলতে চাই যে এমার্জেন্সি এবং মেডিকেল ভিসা কিছু চালু রয়েছে, যদিও সেটির হার একেবারে খুবই কম। এবং বারংবার এই ভিসা জটিলতা নিয়ে ভারত সরকার এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যকার যে আলোচনা হয়েছে সেই আলোচনা কিন্তু একেবারে ফলপ্রসূ হয়নি এবং পরবর্তীতে তারা একেবারে এটি নতুন করে আর চালু করবার ব্যাপারে কোনো উদ্যোগও নেওয়া হয়নি। যদিও এই ভিসা জটিলতার ইস্যুতে ভারত বাংলাদেশ তো নিশ্চয়ই ক্ষতির একটা মধ্যে পড়েছে, কিন্তু ভারতও ভারতের নিউ মার্কেট, ভারতের মানে কলকাতার নিউ মার্কেট থেকে শুরু করে ভারতের যারা প্রায় 15 লাখের মতো ট্যুরিস্ট বাংলাদেশ থেকে প্রতি বছর ভারতে যায়, তারাও কিন্তু একটা বড় রকমের ব্যবসায়িক পর্যটন সংকট এবং ব্যবসা সংকটের মধ্যে পড়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু দেখেছি দুই দেশের এয়ারলাইন্সগুলো একেবারে যাত্রী না পেয়ে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার উপক্রম এই রুটে যে বাংলাদেশ থেকে এবং একই সাথে ভারত থেকে যারা ফ্লাইট অপারেট করে। তো সার্বিকভাবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এরকমের একটি অবস্থা তৈরি হয়েছে এবং সেই অবস্থার মধ্য থেকে যখন এই একের পর এক এই ঘটনাগুলো ঘটছে, আক্রমণ হচ্ছে বাংলাদেশের হাইকমিশনগুলোতে, সহকারী হাইকমিশনগুলোতে, ভিসা সেন্টারগুলোতে।